Hello guys, welcome to my channel Gazi lifestyle blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব, তোমাদের খুব পছন্দ হবে। তো এখন তো আমের সময় বন্ধুরা, তো আম নানা রকমভাবে আমরা খেয়ে থাকি। তো চলো, mango frooti কিন্তু সবারই পছন্দ। তো আমরা তো জানি না কীভাবে mango frooti বানাতে হয়। চলো mango frooti বানাই আজকে। এই আমগুলো নিয়ে নিয়েছি, সব আমগুলো কিন্তু আমার বাড়ির গাছের আম, পুরো গাছ পাকা আম। তোমাদের যদি বাড়িতে গাছ গাছ পাকা আম না পাও, তোমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসতেও পারো, খুব ফ্রেশ দেখে কিনবে। আমার এখানে অনেক রকমের আম আছে, দেখতে পাচ্ছ। আমগুলো কিন্তু সুন্দর ভালোভাবে এরকম সুন্দর কালারওয়ালা আম দরকার, না হলে mango ফ্রুটির কালারটা সুন্দর আসবে না। তো প্রথম আমগুলো আমি ধুয়ে নিয়েছি, এভাবে খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখো আমের কালারগুলো কত সুন্দর কালার। কালারগুলো যদি এরকম সুন্দর হয় তাহলে কিন্তু mango ফ্রুটির কালারটাও সুন্দর আসবে। পুরো ফ্রেশ আম দরকার এখানে, এরকম ফ্রেশ আম। সুন্দরভাবে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার টুকরো করে কেটে নেব। আটি থেকে ছাড়িয়ে টুকরো করে সুন্দর করে কেটে নিয়েছি। দেখো এরকম সুন্দর করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এটা নিজেদের বাড়িতে ট্রাই করতে পারো, খুব সহজে বানানো যায়। এবার একটা কড়াইতে আমি জল নিয়ে নিলাম। জলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেব আম। আমগুলো বয়েল হতে দিয়ে দেব। তো এই mango frooti কিন্তু আমাদের বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দ, বা অতিথি আপ্যায়নে আমরা খুবই এটা ব্যবহার করে থাকি, দিয়ে থাকি। দেখো এই আমগুলো এবার দিয়ে দেব, এই গরম জলে দিয়ে দেবো সিদ্ধ হতে। আমগুলো সব আমি দিয়ে দিলাম। তো এই আমগুলো কিন্তু খুব অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। একটু নেড়ে চেড়ে আমগুলো ভালোতে ভালো করে জলে ডুবিয়ে দেব, সব আমগুলো যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। দেখো জলটা গরম হয়ে এসছে।
খুব সহজে সিদ্ধ হয়ে যায়। আর এই mango frooti বানানো কিন্তু খুব সোজা, দুটি উপকরণ দিয়ে এই mango frooti বানানো যায়। খেতেও দারুণ মজা, একদম মার্কেট থেকে কেনা mango ফ্রুটির মতোই হবে। আর এটা কিন্তু অনেক দিন আমরা রেখে খেতে পারি, কোনো খারাপ হবে না। দেখো এটা ফুট নিয়েছে, প্রায় সিদ্ধ হয়ে এসছে। উপর থেকে একটু অল্প চিনি ছড়িয়ে দেব, দিলে কালারটা কিন্তু কাটবে না, এই কালারটা সুন্দর থাকবে। চিনিটা দিয়ে দিলে কালারটা সুন্দর থাকবে। না হলে সিদ্ধ হওয়ার পরে অনেক সময় কালচে ভাব চলে আসে, আর এই চিনিটা দিয়ে দিলে এই কালচে ভাবটা আর আসবে না। দেখো আমগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে সব আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়। সামান্য দুটো উপকরণ দিয়ে কিন্তু এই mango frooti বানানো যায় খুব সহজে, অল্প সময়ের মধ্যে। দেখো আমগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ও সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার গ্যাসটা অফ করে দেব। এবার এটা পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে, পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে। গরম অবস্থায় কিন্তু ব্লেন্ডারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু mango ফ্রুটিটা ভালো হবে না। পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে। একটু আমি অন্য পাত্রে তুলে নেব যাতে সহজে ঠান্ডা হয়ে যায়। কড়াই থেকে অন্য একটা পাত্রে আমি তুলে নেব, ঠান্ডা হতে দেব। আর জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা এই সঙ্গেই রাখবো, জলটা ফেলে দেওয়া যাবে না। দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে।
এটা একটু ঠান্ডা হতে একটু সময় লাগে। এবার সে ওই কড়াইতে আমি চিনি দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। তোমরা যদি একটু মিষ্টি বেশিই পছন্দ করো তাহলে চিনিটা একটু বেশি দিতে হবে। আমার মিষ্টি একটু কম পছন্দ হয়, সেই জন্য আমি এই মিডিয়াম সাইজের বাটির দেড় বাটি মতো চিনি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম, এক বাটি মতো জল দিয়ে দিলাম। এবারে চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা ভালোভাবে একটা শিরা তৈরি করে নিতে হবে। এরকম নেড়ে চেড়ে নিতে হবে যাতে চিনিগুলো না একসঙ্গে দলা বেঁধে যায়। দেখো প্রায় হয়ে এসছে চিনি শিরাটা, প্রায় তো বানিয়ে ফেলেছি অল্প সময়ের মধ্যে। দেখো হয়ে গেছে। তো দেখে নিতে হবে হাত দিয়ে, যতক্ষণ না একটু চিটচিটে ভাব আসে ততক্ষণ এটা জাল করে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। আমি কিন্তু এতে একটা এলাচ দিয়েছি, তোমরা না চাইলে নাও দিতে পারো। আমার এলাচের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে। হয়ে এসছে, এরকম চিটচিটে ভাব হয়ে এসছে। হয়ে গেছে আমার চিনির শিরা বানানো। এবারে চলে যাব। দেখো আমার আমটাও কিন্তু ঠান্ডা হয়ে এসছে। এরকম একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি, মিক্সিতে দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেব। এই জল সমেতই দিতে হবে। এটা গরম অবস্থায় একদমই কিন্তু মিক্স যদি দেওয়া যাবে না, ব্লেন্ড করা যাবে না, তাহলে কিন্তু এটা ভালো হবে না। অল্প সময়ে এটা খারাপ হয়ে যেতে পারে। দেখো কি সুন্দর একদম বাজারের মতো কেনা mango frooti সুন্দরভাবে কি সুন্দর হয়ে গেল অল্প টাইমের মধ্যে। তো বন্ধুরা, এটাতে কিন্তু বরফ কিংবা ঠান্ডা জল দেওয়া যাবে না। গরমের সময় তো ঠান্ডা আমরা সবাই পছন্দ করি। এটা কোনো একটা বোতলে দিয়ে এটা ফ্রিজে দিতে হবে ঠান্ডা খাওয়ার জন্যে। তো আমি এরকম ফ্রুটির বোতল ছিল বাড়িতে, ওতে ঢেলে নেব, নিয়ে ফ্রিজে দিয়ে রাখবো। আর যেটা এখন খাবো সেটা গ্লাসে নিয়ে নেব।
দেখো কত সুন্দর কালার চলে এসছে। এরকম একটা কাপ নিয়ে নেব, তাহলে আমার ঢালতে সুবিধা হবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার নূতন নূতন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো দিয়ে রেখো। তো ততক্ষণ সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও ভিডিও ততক্ষণ সবাই সঙ্গে থেকো। Okay, bye.